বিয়ের আজকেই শেষ প্রোগ্রাম। আমার দেখাই প্রথম দুইটা গায়ে হলুদের অনুষ্ঠান আর দুইটা বউ ভাতের অনুষ্ঠান। অবশেষে আপনারাও শান্তি পাবেন, কারণ আর দেখতে হবে না বিয়ের ভিডিও। আর শেষ দিনে আমাদের বৌমাকে আমরা লেহেঙ্গা পরিয়েছি, খুবই সুন্দর লাগছিল বউটাকে। আমাকে কেমন লাগছে এটা তো আপনারা কমেন্টেই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুট করে মনে হলো লেহেঙ্গার সাথে ম্যাচিং তো চুড়ি কেনা হলো না। বউকে পার্লারে রেখে আমি চুড়ি কিনতে এসেছিলাম। বিয়ের দুইটা অনুষ্ঠানে কিন্তু তিথিস বিউটি লঞ্চ থেকে আপু সেজেছিল। রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনে এই পার্লারটা। রাজশাহীর মধ্যে ফেমাস একটা পার্লার এবং খুব ভালো সার্ভিস দেয়। মোটামুটি আমরা দুইজনই একদম রেডি, শুধু বউয়ের গহনা পরা বাকি। রিসেপশনের প্রোগ্রাম শুরু হবে সন্ধ্যার পর থেকে, কিন্তু আমরা দুপুরে সাজগোজ কমপ্লিট করেছি, কারণ আজকে আউটডোর শুটে যাব। বেচারাগুলো একবারও বাইরে শুট করতে পারে নাই, ছবি তুলতে পারে নাই, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানে গ্রামে হয়েছে। প্রথম হলুদের প্রোগ্রাম শহরে হলেও সেদিন যেতে পারে নাই। সো আজকে মন ভরে আমরা তাদের আউটডোর শুট করাবো। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং ফটোশুটের জন্য আমরা চলে গিয়েছিলাম রাজশাহী ভার্সিটিতে। এই ব্রাইডাল লেহেঙ্গাগুলোর অনেক বেশি ওয়েট, এই জন্য দুইজন মিলে ধরে থাকতে হচ্ছে। আর আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এটা কিন্তু ঢাকা থেকে নিয়েছিলাম, আনজারা শপ থেকে। চলেন আজকের এই সুন্দর ভিডিওটা কমপ্লিট করার আগে একটু দেখে নিই কিভাবে আপনি আপনার ফেস সহ পুরো বডি ফর্সা করতে পারবেন। এটা একটা হোয়াইটেনিং কম্বো, যেখানে থাকবে body scrub, body cream, clove জি এবং একটা নাইট ক্রিম। ক্লব জি এর সাথে হোয়াইটেনিং ক্রিমটা মিক্সড করে অ্যাপ্লাই করতে হবে। এটা বডিকে ফর্সা করতে হেল্প করে। আর হ্যাঁ, সান গ্যালারি থেকে যে কোনো স্কিন কেয়ার কম্বো অর্ডার করলে পেয়ে যাচ্ছেন একটা কুপন। এটা দ্বিতীয় ক্যাম্পেইন এবং প্রথম ক্যাম্পেইনে সব উপহার বিজয়ীদের দেওয়া হয়েছে এবং সেগুলোর রিভিউ সান গ্যালারি পেজেই রয়েছে। দ্বিতীয় ক্যাম্পেইনে পুরস্কার থাকবে দুইটা স্বর্ণের চেইন, 10টা স্বর্ণের নাকফুল এবং 100টা আকর্ষণীয় গিফট। সান গ্যালারি পেজটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। এই সুন্দর সুন্দর গিফট পেতে যে কোনো স্কিন কেয়ার কম্বো অর্ডার করে ফেলুন সান গ্যালারি থেকে। Thank you. শহরে একটা হলুদের প্রোগ্রাম হয়েছিল, যেখানে তারা আউটডোর শুটে যেতে পারে নাই আর আজকেই আসতে পেরেছে। এটা দেখেও ভালো লাগছে, কারণ বর বউয়ের একটা ইচ্ছে থাকে যে সুন্দর সুন্দর পিকচার থাকবে, ভিডিও থাকবে। তারা তাদের মতো ফটোশুট করছে, আর এদিকে আমি আমার সুন্দর সুন্দর পিকচার তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর আজকের এই শাড়িটা কিন্তু আলামিনী আমাকে গিফট করেছে আনজারা থেকে। অনেকেই ভাবছিল যেটা নাকি প্রমোশন করতেছি, না ভাই, আনজারাকে কসকসা টাকা দিয়ে তারপরে শাড়িটা নিয়ে আসতে হয়েছে। আরো কয়েকটা ড্রেস নিয়েছি সেখান থেকে আমি। রাজশাহী ভার্সিটির মধ্যে বধ্যভূমিতে আমরা কিছু ফটোশুট করলাম এবং এখান থেকে চলে যাই রুয়েটে। রুয়েটে যদিও বা বেশিক্ষণ থাকতে পারি নাই। যাক, এতদিনে আপনাদের ইচ্ছেটা তাহলে পূর্ণ হবে, সেটা হলো কবে বিয়ে শেষ হবে এই আশায় ছিলেন আপনারা। বিয়ে তো শেষ হয়ে গেছে, জাস্ট রিসিপশন হওয়া বাকি ছিল এটা। অ্যান্ড ফুল রিসিপশনের ভিডিওটা কিন্তু আমি সেকেন্ড ব্লগে দিব। আজকের প্রোগ্রামে সবাইকে অনেক জেন্টালম্যান লাগতেছিল, আর আমাদের টিমের মাশাআল্লাহ সবাই অনেক ভদ্র, জাস্ট ভিডিওর মধ্যে অনেক বেশি চঞ্চলতা দেখায় তাই। আর এমনিতেও আপনারা যারা রোস্ট করেন তারাও তো এই ভিউ যাচ্ছে দেখে রোস্ট করতেছেন, তাই না? তাহলে এদের যদি ভিউ যায় আর তারা যদি ব্লগ বানায় তাতে আপনাদের কি সমস্যা? আর আপনাদেরই তো বরং ভালো হচ্ছে, এসব ভিডিও ট্রেন্ডিং এ যাচ্ছে আর আপনারা ট্রেন্ডিং ভিডিও নিয়ে রোস্ট করতে পারতেছেন। রাজশাহী রুয়েট ভার্সিটির মধ্যে একটা ভাঙা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাস আছে, অনেক পুরাতন। তো সেখানে বেশিরভাগ মানুষই মানে বেশিরভাগ ছেলেমেয়েরাই ফটোশুট করতে আসে।
কারণ পিকচারগুলো অনেক ভালো আসে, এই কারণে আমরাও করে ফেললাম। অ্যান্ড আপনাদের সাথে আমি নেক্সট রিসেপশনের ফুল ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততদিন মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কে শুট করে বেড়াচ্ছে সারাদিন ধরে।
আচ্ছা, তাহলে জানা।
তার মধ্যে এত ভারী ভারী লেহেঙ্গা, গহনা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।